তো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত ভৌতিক রহস্যের গল্প ঘটনার আরও একটি নতুন এপিসোডে। তো বন্ধুরা, আজকে 80 নম্বর এপিসোডটা হতে চলেছে খুবই একটা স্পেশাল এপিসোড, কারণ আজকে আমরা বলতে চলেছি এই 80 নম্বর এপিসোডে দুটি সত্যি ভৌতিক ঘটনা। ঘটনা দুটো খুবই ভয়ানক হবে, আশা করি আপনার ঘটনা দুটো খুবই ভালো লাগবে। আর আগের 79 নম্বর এপিসোডটা যদি আপনাদের নাই দেখা থাকে, তবে আমাদের চ্যানেলে গিয়ে 79 নম্বর এপিসোডটা দেখবেন এবং কমেন্টসে আপনাদের নিজস্ব মতামত জানাবেন যে ভিডিওটা আপনাদের কেমন লাগলো।
ভৌতিক রহস্য। আসুন গল্প বলি, রহস্য খুলি।
তো বন্ধুরা, বেশি কথা বলবো না, চলে আসবো আমাদের আজকের স্পেশাল এপিসোডের ভিডিওগুলোতে। তো বন্ধুরা, আজকের প্রথম ঘটনাটি আমাদের পাঠিয়েছে বাংলাদেশের ঢাকা থেকে নাইম আহমেদ। তো নাইম আহমেদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভৌতিক রহস্যের সঙ্গে আপনার জীবনে ঘটে যাওয়া ভৌতিক ঘটনাটি শেয়ার করার জন্য। তো নাইম আহমেদ বলছে, এই ঘটনাটা আমার সাথে ঘটে গেছিল এই বছরের শীতে, মার্চ মাসে, মার্চ মাসের ঠিক প্রথম সপ্তাহের দিকে। মাধ্যমিক পরীক্ষা সবে শেষ হয়েছে। শেষ হয়ে যাওয়ার পর সিদ্ধান্ত নিলাম নানা বাড়ি বেড়াতে যাব কুমিল্লাতে। তো ঢাকা থেকে বাস ধরে রওনা দিলাম কুমিল্লার উদ্দেশ্যে। সেখানে পৌঁছলাম নানা বাড়িতে। সেখানে নানা বাড়িতে জমিয়ে খাওয়া দাওয়া করা শুরু করলাম সকাল থেকেই। সকালবেলায় লুচি আলুর দম থেকে দুপুরবেলায় মোরগ পোলাও আর চিকেন খেতে আমার দারুণ লাগে। তো সেইখানে দারুণ মজা হচ্ছিল। দুপুরবেলায় নানা আর আমি চললাম নানাদের পাশের বাগানে। সেখানে গিয়ে খেলাম কুল মাখা। নানা সুন্দর করে কুল মেখে দিল। তা সেখানে নানা আর আমি বসে জমিয়ে কুল মাখা খেলাম। সন্ধেবেলায় নানা আর আমি ঠিক করলাম যে আজকে রাতের দিকে নানাদের বাড়ির বড় উঠোনে বসে আমি আর নানা আগুন পোহাবো। তো বিকালবেলায় নানি চপ আর মুড়ি মেখে দিল, সেটা চা দিয়ে আমি আর নানা খাচ্ছি। সত্যি বলতে নানাদের বাড়ির ওখানটা যেহেতু একটু গ্রাম গ্রাম ছিল, গ্রাম সাইডে ঠান্ডাটা আরও বেশি পড়ে, তাই ঠিক করলাম যত তাড়াতাড়ি সম্ভব আগুন পোহাতে বেরোবো। 8টা বাজে, নানা আর আমি মিলে অনেকগুলো কাঠ জোগাড় করলাম। কাঠ জোগাড় করে কয়েকটা কাগজ, প্লাস্টিক, প্যাকেট এগুলো জোগাড় করে কাঠের ওপর রেখে সেটাকে জ্বালিয়ে আগুন পোহাচ্ছিলাম আমি আর নানা বসে। নানা গল্প করছিল, এরপরে কি নিয়ে পড়াশোনা করবি সেই সব নিয়ে গল্প করছিল, বাড়িতে মা বাবা কেমন আছে তার জিজ্ঞাসা করছিল। এই করে আরও নানান ইয়ার্কি আমি আর নানা করতে লাগলাম। হঠাৎ আমাদের গল্পের মাঝখানে একজন বয়স্ক লোক এলো। তিনি বললেন, আচ্ছা বাবা, আমি কি এখানে বসে একটু আগুন পোহাতে পারি? নানা মনের দিক দিয়ে খুব উদার ছিল। নানা বলল, হ্যাঁ নিশ্চয়ই, বসুন। বসে আগুন পোহাচ্ছিল। নানা হট করে জিজ্ঞাসা করলো আমাকে, কে নাইম, কোনোদিন ভূত দেখেছিস? আমি বললাম, না, জীবনে ওই একটা জিনিস দেখার আমার খুব শখ নানা, ভূত কোনোদিন দেখিনি। নিজের চোখে একবার ওই ভূত বলে জিনিসটা আমার দেখার খুব ইচ্ছা। নানা বলল, আমাদের গ্রামের এখানে অনেক আছে। আমি প্রথমে বললাম, হ্যাঁ ইয়ার্কি করো না তো, শুনেছি ভূত বলে আবার কিছু হয় না, আবার একটা আগ্রহ আছে যে ভূত বলে কিছু আছে কিনা সেটা একবার দেখবো। ওই লোকটা হঠাৎ হাসতে শুরু করলো। আমি সেই হাসির পরিপ্রেক্ষিতে তাকে জিজ্ঞেস করলাম, আপনি হাসলেন কেন? না, ভূত বলে কিছু হয় না যেহেতু তুমি বললে, সেইটা শুনে একটু হাসি পেল। তখন তাকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা তাহলে কি আপনি ভূত বলে কিছু দেখেছেন? দেখেছি মানে, এই যে এখান থেকে 15 মিনিট দূরত্বে যে কবরস্থানটা আছে, সেই কবরস্থানের পাশ দিয়ে একদিন রাত্রির বেলা বাজার থেকে একটা নোনা ইলিশ কিনে নিয়ে যাচ্ছিলাম। তারপর যা দেখি, কি দেখলেন? কবরস্থানের পাশে একটা সাদা কাপড় পরা মহিলা বসে কাঁদছে। তাকে দেখে আমার শরীর তো পুরো ভারী হয়ে যায়, নড়তে চড়তেই পারি না। তারপর আমি চিৎকার করে পেছন দিকে পালানোর চেষ্টা করলে সে আমার সামনে এসে পড়ে একবারে। তারপরে তাকে দেখে অজ্ঞান হয়ে যাই। তারপর তারপর কি হয়েছিল? তারপর কি হয়েছিল সেটা জিজ্ঞাসা করতেই লোকটা কেমন চুপচাপ হয়ে গেল। আমার নানা জিজ্ঞাসা করলো, কি চাচা, তারপরে কি হয়েছিল বলুন? তারপরে আর কি, যা হওয়ার ছিল হয়েছিল বলে লোকটা উঠে চলে গেল। নানা কেমন আশ্চর্য হয়ে তার দিকে তাকালো। লোকটা হঠাৎ পেছন ফিরে একটা কথাই বলে গেল, যদি ভূত দেখার ইচ্ছা হয় তাহলে যেও ওই কবরস্থানে, দেখতে পাবে, কিছু তো তোমরা দেখতে পাবে। তারপরে আমি আর নানা ঠিক করলাম আজকে রাত্রে ওই কবরস্থানের ওখানে যাব। আগুন পোহানো থেকে উঠে সোজা একটা হ্যারিকেন নিলাম আমি, আর আমার নানা নিল একটা দাও, কারণ ভূত প্রেতরা নাকি লোহা আর আগুনকে খুব ভয় পায়। নিয়ে সেগুলো চললাম কবরস্থানের উদ্দেশ্যে। কবরস্থানের সামনে এসে কবরস্থানের গেটটা খুলে আমি আর নানা ঢুকলাম কবরস্থানের ভেতরে। কিছুটা এগিয়ে যেতে যেতে আমি আর নানা যেটা দেখলাম সেটা দেখে খুবই ভয় পেয়ে গেলাম। দেখলাম একটা গাছের নিচে বসে একজন মহিলা কাঁদছে। নানা বলল, এ নাইম, যাবি না, ওদিকে যাবি না, এখানেই দাঁড়িয়ে থাক। ওই মহিলাটার কাছ থেকে কেমন জানি একটা গরম হাওয়া আমাদের দিকে এগিয়ে এলো। এই হাওয়াটার সাথে ছিল অনেক ধুলোবালি, চোখে মুখে আমাদের ছিটে যায় সেগুলো। আমরা যখন চোখ মুখটা রগড়াচ্ছি, রগড়ে যখন চোখটা খুললাম, আমি আর নানা দেখলাম গাছের তলায় মহিলাটা আর নেই। এটা দেখে আমি আর নানা খুব ভয় পেয়ে গেলাম। নানা বলল, আমি তোকে বলেছিলাম তো ভূত প্রেত বলে কিছু আছে, দেখলি তো? না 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 না, আমরা হয়তো স্বপ্ন টপ্ন হয়তো দেখলাম। হ্যাঁ, জেগে জেগে স্বপ্ন, তুই বিশ্বাস তো করবি না, মনে হচ্ছে তোকে এখানেই ফেলে রেখে চলে যেতে হবে। না না বাবা, আমি থাকবো না এখানে, তুই চ আমার সাথে তাড়াতাড়ি বাড়ি গেলে। হ্যাঁ হ্যাঁ না না চলো তাহলে বাড়ি যাই বলে আমরা যখন আমাদের বাড়ির রাস্তা ধরে বাঁদিকের রাস্তা ধরে বাড়ি ফিরবো, হঠাৎ একটা বড় গাছ ভেঙে আমাদের সামনে পড়ে। আমরা দুজনেই চমকে যাই। চমকে এবার সিদ্ধান্ত নিই ডান দিকের বাঁশবাগানটা দিয়ে বাড়ি ফিরবো। ডান দিকের বাঁশবাগানটা দিয়ে আমি আর নানা দৌড়ে দৌড়ে বাড়ি ফিরতে লাগলাম। কখন যে আমার হাত থেকে দাওটা পড়ে গেছে দৌড়াতে দৌড়াতে, আমার খেয়ালই নেই। হঠাৎ আমি আর নানা দৌড়ে দৌড়ে যখন আসছি, দেখি আমাদের ডান দিকে একজন ভদ্রলোক বাঁশবাগানে বাঁশ কাটছে দাও দিয়ে। আমি দাঁড়িয়ে তাকে জিজ্ঞাসা করলাম, কি মশাই, এত রাতে বাঁশবাগানে? আর জানেন না বাঁশবাগানে এত রাতে আসতে নেই আর বাঁশ গাছে হাত দিতে নেই? আপনি কি মানুষ? কি মশাই, আপনি জানেন না মানুষের বাঁশবাগানে রাতে আসা বারণ, বাঁশ গাছে হাত দেওয়া বারণ, আর আপনি বাঁশ কাটছেন? ও, অনেক সাহস তো আপনার। লোকটা পেছন ঘুরে বলল, হ্যাঁ আমি জানি তো বাঁশবাগানে মানুষের রাতে আসা বারণ, বাঁশ গাছে হাত দেওয়া বারণ, কিন্তু আমি তো মানুষ নয়। লোকটার মুখ যখন দেখলাম তখন দেখে আমি রীতিমতো ভয় পেয়ে গেলাম। দেখলাম লোকটার চোখ দুটো পুরো লাল, মুখ থেকে রক্ত পড়ছে, গলাটা কতটা ক্ষত, মাথায় গভীর একটা ক্ষত, রক্ত পড়ছে টপ টপ করে লোকটার মাথা থেকে। আমি সেটা দেখে রীতিমতো ভয় পেয়ে গেলাম। আমি আর নানা আবার দৌড়াতে থাকি। দৌড়াতে দৌড়াতে যখন পাশের নদীর কাছ থেকে আমরা যাব, দেখলাম নদীর পাশের তাল গাছে একটা ভুতুড়ে মহিলা ঝুলছে। আমাদের দেখতে পেয়ে সেই ভুতুড়ে মহিলাটা উল্টো হয়ে কেমনভাবে হেঁটে আমাদের দিকে এগিয়ে আসছিল। সেটা দেখতে পেয়ে নানা নানার হাতের হ্যারিকেনটা সেই মহিলাটার গায়ে ছুঁড়ে দেয়। ছুঁড়ে দিতেই মহিলাটা বাতাসের সঙ্গে অদৃশ্য হয়ে যায়। তারপরে আমি আর নানা আবার ছুটতে থাকি, ছুটতে থাকি। ছুটতে ছুটতে যখন নানার বাড়ির সামনে গেটের কাছে এসে পৌঁছাই, দেখি ওই বয়স্ক লোকটা দাঁড়িয়ে রয়েছে যে আমাদের সাথে আগুন পোহাচ্ছিল। সেই লোকটা বলে, কি হলো, ভূত বলে কিছু হয় না, এবার বিশ্বাস হয়েছে? আরেকবার কি যেতে চাও কবরস্থানে, না আমার সাথে মরতে চাও? সেটা দেখে আমি আর নানা জোরে চিৎকার করলাম, বাঁচাও বলে দুজনেই অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যাই।
পরে আমাদের যখন জ্ঞান ফেরে তখন আমরা হাসপাতালের বেডে শুয়ে রয়েছি। বিভিন্ন চিকিৎসায় আমি আর নানা ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলাম। তারপরে সিদ্ধান্ত নিয়েছিলাম আর কোনো দিন আর যাই হোক নানার বাড়ি এলে ওই কবরস্থানের দিকে পা বাড়াবো না। সেই রাতটা আমার জীবনের সবচেয়ে একটা ভয়ানক রাত ছিল। তো বন্ধুরা, আজকের প্রথম ঘটনাটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে আপনাদের নিজস্ব মতামত জানাবেন। তো আমাদের দ্বিতীয় ভৌতিক ঘটনাটা আমরা এবার শুরু করতে চলেছি। তো বন্ধুরা, দ্বিতীয় ভৌতিক ঘটনাটি আমাদের পাঠিয়েছে বাংলাদেশের নাটোর জেলা থেকে মুস্তাকির রহমান। তো মুস্তাকির রহমান, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভৌতিক রহস্যের সঙ্গে আপনার জীবনে ঘটে যাওয়া একটি ভৌতিক ঘটনা শেয়ার করার জন্য। তো মুস্তাকির রহমান বলছে, আমার বাড়ি বাংলাদেশের নাটোর জেলার একটি ছোট্ট গ্রামে। আমি যখন স্কুলে পড়তাম তখন আমার সাথে এই ঘটনাটা ঘটে গেছিল রাতের দিকে। আমাদের স্কুলের নাম ছিল রুইগাড়ি উচ্চ বিদ্যালয়। তো সেখানে একদিন রাতে একটা ফাংশন ছিল। তো ফাংশানে বিভিন্ন নাচ গান আরও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান শেষ হওয়ার পর সেখানকার ডেকোরেটর আর স্কুলের তিনজন স্যার আর দারোয়ান চাচা যে ছিল তাদের সাথে আমি আর আমার পাঁচ বন্ধু সিদ্ধান্ত নিয়েছিলাম রাতে তাদেরকে একটু সাহায্য করব, কারণ সেদিনকে ভলেন্টিয়ারের দায়িত্ব আমাদের পাঁচজনেরই ছিল। তো ডেকোরেটরদের চেয়ার, বিভিন্ন আরও যত ইনস্ট্রুমেন্টস আছে সব এগিয়ে দেওয়া থেকে, স্যারেদের হাতে হাতে বিভিন্ন কাজ করা থেকে, সবাইকে টিফিন দেওয়ার দায়িত্বও ছিল আমাদের। সব কাজ শেষ হয়ে যাওয়ার পর স্যারেরা বলল যে আরও কিছু জিনিস আছে, সেগুলোকে আমাদের পাঁচজনকে আজকে সারা রাত স্কুলে থেকে পাহারা দিতে হবে। তো সবাই খুব আনন্দই ছিলাম, কারণ স্যার বলেছিল যে যদি সব ঠিকঠাক থাকে তাহলে আমাদেরকে পরের বার মটন বিরিয়ানি খাওয়াবে। তাই সবাই আনন্দেই ছিলাম। তখন ঘড়ির কাঁটায় বাজে 1টা। আমাদের স্কুলের ঠিক পাশেই একটা তেঁতুল গাছ ছিল। আমাদের স্কুলের নামটা অত কেউ ভালো করে চিনতো না।
কিন্তু যদি বলা হতো তেঁতুলতলা স্কুল, তখন লোকে খুব ভালো মতোই স্কুলটা সম্পর্কে বুঝে যেত। এই তেঁতুল গাছ সম্পর্কে অনেক কথা রয়েছে। এই তেঁতুল গাছের ডাল পোড়ালে নাকি যে পোড়াবে তার সাথে অনেক খারাপ কিছু ঘটে। হিন্দুরা এইখানে ভোগ দিতে আসতো, পুজো করতো এই গাছটাকে। তো সেদিন রাতে আমার ইচ্ছা হলো তেঁতুল খাওয়ার, কিন্তু আমি গাছে উঠতে পারতাম না। আমার বন্ধু মুশফিক ও বলল, কিরে কি হয়েছে তোর? বললাম, না একটু তেঁতুল খেতে ইচ্ছা করছে। হ্যাঁ ভাই, তুই তো গাছে উঠতে পারিস, একটু এনে দিবি তেঁতুল, আমরা সবাই মিলেই খাবো। আচ্ছা আচ্ছা দাঁড়া, আমি নিয়ে আসছি এক্ষুনি, পেছন থেকে গিয়ে আমি এক্ষুনি তেঁতুল নিয়ে আসছি। তখন আমি বললাম, আচ্ছা তোর ভয় লাগবে না তো? সবাই শুনে হাসতে শুরু করলো। তখন মুশফিক বললো, তোর খাওয়ার ইচ্ছা আছে কি বল, সবাইকে নিয়ে আমায় তামাশা করছিস নাকি? আর না না না, ইয়ার্কি মেরে বললাম আর কি। আচ্ছা দাঁড়া, আমি নিয়ে আসছি এক্ষুনি তেঁতুল। আমরা 5 মিনিট ধরে গল্প করছি। হঠাৎ মুশফিক তেঁতুল নিয়ে এসে আমাদের সামনে দাঁড়ালো। আমি যখন ওর মুখের দিকে তাকালাম, দেখলাম ওর চোখ দুটো পুরো লাল হয়ে রয়েছে। আমি বললাম, কিরে কোনো সমস্যা হলো নাকি? কোনো সমস্যা হয়নি। মুশফিক একটু গভীর স্বরে কথা বলল। বললাম, চোখে কিছু পড়েছে নাকি? তোর চোখ দুটো লাল হয়ে গেছে, রগড়েছিস নাকি? তারপর, না, এনে তেঁতুল, আমি বাড়ি যাব। বললাম, সে কি, আমরা সবাই রয়েছি, আজকে বাড়ি যাস না, ভোরে আমার সাথে বাড়ি যাবি। বা দারোয়ান চাচা যদি বাড়ি থেকে তাড়াতাড়ি চলে আসে, দারোয়ান চাচা তো আসার কথা ভোর 3টে 3:30-এর মধ্যে, তাহলে আমরা চলে যাব। না, আমি বাড়ি যাব। আরে হ্যাঁ যাবি, আমার সাথে চ না আমার বাড়ি, তোর বাড়ি তো এখান থেকে সেই 2 কিলোমিটার রাস্তা, কেন একা একা যেতে চাইছিস? তোর বাড়ির পাশে একটা তার মধ্যে কবরস্থান রয়েছে, পাশে বন জঙ্গল, রাস্তাঘাট ভালো না। আমি আন্টিকে ফোন করে বলে দিচ্ছি আজকে তুই আমার সাথে আমার বাড়িতে থাকবি। সে কিছুতেই রাজি হলো না আমার কথায়, আর ওর বাড়ির দিকে চলে যেতে থাকলো। সেদিন দারোয়ান চাচা আসার পর আমরা সবাই যে যার বাড়ি চলে গেলাম। বাড়ি গিয়ে শুয়ে মুশফিককে নিয়ে বড্ড চিন্তা করতে লাগলাম, বেচারাটা ওরম করলো কেন?
বাড়ি চলে গেল, রাস্তাঘাটটাও তো ওদের ভালো নয়। পরের দিন ভোরবেলা উঠে যেটা জানতে পারলাম সেটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। জানতে পারলাম মুশফিক আর আমাদের মধ্যে নেই। মুশফিক ওই স্কুলের পেছনের তেঁতুল গাছটায় গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। তেঁতুল গাছের ডালে যেই হাত দেবে তার সাথেই নাকি কোনো না কোনো খারাপ কিছু ঘটবেই। এর রহস্যটা কি তা আজ পর্যন্ত আমরা কেউ কোনোদিন জানতে পারিনি। কিন্তু ভুলেও কোনোদিন ওই তেঁতুল গাছে আর আমি হাত দেওয়ার বা ওই তেঁতুল খাওয়ার স্বপ্ন পর্যন্ত দেখিনি। তো বন্ধুরা, এই ছিল আমাদের ৮০ নম্বর এপিসোডের স্পেশাল দুটো ভৌতিক ঘটনা। তো আশা রাখছি আপনাদের কাছে যে এই ঘটনা দুটো আপনাদের সত্যি খুবই ভালো লাগবে। আর কমেন্টসে আপনাদের নিজস্ব মতামত জানাবেন যে ঘটনা দুটো আপনাদের কেমন লাগলো। তো বন্ধুরা, আপনাদের সাপোর্টের মাধ্যমেই আমরা কিন্তু এই ভয়েসে অনেকটা উন্নতি করতে পেরেছি। তো চেষ্টা করব আরও উন্নতি করার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই চাইছি আপনার। তো বন্ধুরা, এভাবেই যদি বিভিন্ন ভৌতিক ঘটনা আমাদের সাথে শেয়ার করতে চান তো আমাদের চ্যানেলের ডেসক্রিপশানে ভৌতিক রহস্য ফ্যামিলি গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে ভৌতিক রহস্য ফ্যামিলি গ্রুপের সদস্য হয়ে যেতে পারেন এবং এভাবেই বিভিন্ন ভৌতিক ঘটনা আমাদের সাথে শেয়ার করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভৌতিক রহস্য আমাদের পাশে আছে। শুভরাত্রি।